থাক, এখান থেকে করে খায় নেই মানে। কি লেচুর টেস্ট কেমন হুজুর সাহেব?
বিষয়টা ভালো না,
আপনি কি মন থেকে করলেন হুজুর সাহেব?
কারণ আপনারা খাচ্ছেন বেশি, আমি খাই পারতেছি না।
আমি তো কেন প্রতিদিনে খাচ্ছি, আমি যে রাকিবুল রাকিবুল সাহেব, মন্তব্য কি আপনার? এত সুন্দর
মন্তব্য অবশ্যই ভালো, কারণ অনেক দূর থেকে আসছি, লিচুগুলো দেখতেছি অনেক ভালো লাগছে, এমনকি অনেক অনেক স্বাদ।
লিচু মিষ্টি না টক তাই কোন?
খাইছি এখান থেকে না, অন্য জায়গা থেকে চুরি মুড়ি করে খাইছি, খুব ভালো লাগছে।
আপনি কিন্তু হুজুরের সাথে আসছেন, ভুলে গেছেন নাকি? শালা লিচু ধরছে কত।
স্বাদ দেখেন।
আপনি বলে নিছেন তো?
হ্যাঁ বলছে, কাকু বলছে।
কাকা ভালো আছে তাই সাথ দিছে।
ভরপুর লিচুর কাছে যাইতে হবে,
হ্যাঁ
জায়গা ভাই,
ভরপুর যেখানে আছে সেখানে লিচুর কাছে যাইতে হবে।
কি কয় ভাই, কি কয় আবার কোন?
বলতেছি যে ভরপুর লিচুর কাছে পিক উঠতে হবে, যে যেখানে বেশি লিচু সেখানে যায় পিক উঠতে হবে।
ভরপুর লিচু কোথায়, মানে আছে কোন গাছে সেটা বলে দেন, আমরা যাই।
আপনি দেখেন বাগানে দেখেন আশেপাশে বহুত গাছ আছে, ওই গাছ আছে, ওই পাশে গাছ আছে।
কোন গাছে?
এই যে এইদিকে
ওই দেখেন আমাদের বলে দিচ্ছে। চলেন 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 হুজুর সাহেব চলেন।
হুজুর আসেন, এই দেখেন কত জোপা জোপা।
এইগুলো পাকে নাই।
না এই যে
ও ওই যে যে সামনের গাছে, এই যে এই গাছে তো প্রচুর। কি আপনি তো একটা খাইলেন, মিষ্টি না টক ছিল?
আলাল মামা আসেন, আর মিরাজুল মামা কোনে আসেন, তাড়াতাড়ি আসেন, এই যে খাওয়া যান লেছে।
ও আসেন আসেন। মিরাজুল আর রনি আসবে না?
আলাল মামা, ও রনি থাকলে রনি ভাই।
আর সবুজ পাগল
ও ওটা আরো দূরত আসছি, পুকুর গুলো আরো ভালো।
লিটন ভাই, হ্যাঁ লিটন ভাই ঢাকা তো ওই ভাঙে যেতে লাগলে কাজ করলি তো আমি।
ভাইরা এগুলো বিক্রি করে না, আমাদের বিক্রি নেই। আর যেটি গামছা মাথায় বিড়ি খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে কত করে হবে ওনার সঙ্গে কথা বলেন।
কি অবস্থা হুজুর সাহেব?
আমরা ব্যাপারের লোক বুঝছেন,
বুঝতে পারছি বুঝতে পারছি।
আমরা মাল কিনছি তো মালগুলো নিতে পাবেনই না।
কে কিনলেন নাকি?
নাকি এখনো কিনা হয় না, দেখি দামাদামি করতে দামাদামি করতেছি, দেখি কি হয়।
নাকি ফ্রিতে দিচ্ছে আপনার? হুজুর
একশো করে না পঞ্চাশ পঞ্চাশ। কেমন দাম কেমন সেটা একটু বলে।
ওরে মা, আমাকে
আমাকে দিকে তো দাম
আমার এলাকায় তো কম, আমরা একশো দুইশো টাকা তেল খরচ করে আসছি।
কোন এলাকাতে ভাইয়া?
আমার হচ্ছে শিলাইদহ নাম শুনছেন?
কুষ্টিয়া শিলাইদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নদীর এই পার আর হচ্ছে কুষ্টিয়া পার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হচ্ছে এই যে আপনার ঈদ নাকি
হ্যাঁ
পদ্মা কলেজ
পদ্মা কলেজ।
হাদিপুর?
হ্যাঁ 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 হ্যাঁ।
না যায়।